মিথ্যা কথা কইছে, পুরা মিথ্যা কথা। মডেলিং করে আইছে, কালকে আইছে।
কিন্তু কফিন বন্দি হয়ে এলো। পিতৃহারা হলো একটা সন্তান, সন্তান হারা হলেন একজন মা বাবা। কিন্তু কেন?
তারা স্বামী স্ত্রীতে মোটেই মিল আসলো না, আবার বাচ্চা হইছে। আচ্ছা যাই, বাচ্চা তো হইছে, মোটামুটি মিল হইব। কিন্তু বাদে বাদে গুয়াহাটি গেছে, গুয়াহাটিতে প্লেনে গেছে কলকাতা।
কে গেছে গা?
এই মহিলা,
আচ্ছা, ছেলের বউ।
হ্যাঁ, আমার ছেলের বউ।
মানে কি করতো উনি?
আমরা শুনছি মডেলিং করে বলে।
এক্ষেত্রে কিন্তু আমার একটা কথা বলার আছে। এখানে উনি বলেছেন যে মেয়েটির পেশা হচ্ছে গিয়ে মডেলিং। তো যারা মডেলিং করে তারা সচরাচর তাদের যেই রকমের প্রফেশনাল প্যাটার্ন থাকে, তাদের কিন্তু আর পাঁচটা ছেলের সাথে সম্পর্ক থাকা, আর পাঁচটা মেয়ে বন্ধু ছেলে বন্ধুর সাথে ওঠা বসা, সেটা কিন্তু একেবারে কমন। সে কিন্তু আর পাঁচটা গৃহিণীর মতো হবে না। এক্ষেত্রে ছেলেটির কিন্তু কাকে সে বিয়ে করছে সে সম্পর্কে যে ডিসিশন টেকিং কোনো না কোনো একদিন, সেটাতে কিন্তু তার রং ছিল।
আমরা বিয়ের সময় শুনছি যে নার্স, পরে যা দেখি টেলিফোন তো মালিক মালিকও তো কইছে যে এখানে আমার অন্য লোক আইতো, এটা বোর বোর
মনে রাখবেন, যেই ছেলেটি আজকে গবেষণা করছে তার যেই ধরনের চিন্তা ভাবনা লাইফস্টাইল থাকবে, তার থেকে পুরো বিপরীত মেরুর কিন্তু থাকবে একজন মডেলের জীবন। তাই নয় কি? একটা ছেলে যে পড়াশোনায় ভালো, সে কাগজপত্র, বই, খাতা এগুলির মধ্যে নিজের জীবনকে গণ্ডিবদ্ধ করে। অপরদিকে একজন মডেল চুল লাল থাকবে, সারা বডিতে বা বডির কোনো কোনো অংশে অবশ্যই ট্যাটু থাকবে, সে স্মোক করবে, সে অ্যালকোহল নেবে, সেটাই তো একেবারে স্বাভাবিক। সবার কথা বলছি না, কিন্তু নাইনটি পার্সেন্টের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলি কমন। আমি মন্দিরে গেছি, স্তোত্র শুনবো, এটা কমন। একজন মডেলের বাড়িতে গেছি, সেখানে স্মোকের গন্ধ পাবো, অ্যালকোহলের গন্ধ পাবো, সেটাও কিন্তু একেবারে কমন।
তাদের শান্তি দিছে না। বোরকে শান্তি না পাই আমি কইছি বউ না পারলে তুই সারে দে, কয় না, ভালো।
ঝগড়াটা হয়েছিল অনেক কিছু নিয়ে। হ্যাঁ, একটা এলআইসি করতে হইলো, আমি এলআইসির ব্যাপারে ভালো বুঝি না।
হুম।
কইতাসলো তোমার কাছে যে গয়নাটি আছে ওইটি দিয়া একটা বন্ধক দিয়া ভালো টাকা লইয়া একটা এলআইসি করবো। আমি বলছি একদম না, আমি গয়না দিতাম না। হ্যাঁ, টাকা লইয়া ডিপ্রেশনে আসলো, সঙ্গে হ্যাঁ চাইতাসলো আরেকটা বেবি নেওয়ার লিগা। তো আমি কইছি এক্ষণে তো মাত্র বিয়ে হইছে, এক বছর হইছে, ডক্টরও তখন কইছিল যে বেবি তো পরেও নিতে পারবে।
হুম।
তো আমি বেবি নিতে চাইছি না, আমি কইছি এখন আমি বেবি নিতাম না, অনেক আগে থেকেই। আর হ্যাঁ একটু রাখলেই পট কইরা চিত্তে যাবে, এটা তার ফ্যামিলির মানুষও সবাই জানে।
ফাঁসিটা কি ঘরেতে দিছে না অন্য জায়গাতে?
ঘরেতে দিছে।
তো প্রথমে কে দেখছে বিষয়টা?
প্রথমে দেখছি আমি, আমি বাথরুম থেকে আইতে আমার হাজব্যান্ড আমার সঙ্গে শুয়ে আসলো, তারপরে এইসব কইতাছে। আমি এরপরে আমার খুব চোখে ড্রাউজিনেস আইতাসলো। তারপরে আমি বাথরুম থেকে আইতে ওই ঘরে গেছি, অলরেডি হ্যাঙ্গিং অবস্থা, আমি বুঝতেছি না আমি স্বপ্ন দেখতেছি না সত্যি। আমি সঙ্গে সঙ্গে একটা পাও চেয়ারের উপরে উঠানোর চেষ্টা করছি, পারতাছি না। আমি সঙ্গে সঙ্গে মালিকের ওই ওইখানে গেছি, আমি ডাকতাসলাম, হেরাকে উত্তর দিতাসলাম না। এরপরে মালিকের বউ বাড়িছে আমার পাশের রুমে ভাড়া থাকতে, হ্যাঁ আরেকটা ভাড়া দিয়ে আসলো।
ভাড়া থাকতেন? কোন জায়গা, কোন জায়গাতে?
আমরা ভাড়া থাকতাম রানীর বাজার ধানচৌমুহনী শনি মন্দিরের সামনে।
ওনার নামটা কি?
বিশ্বজিৎ সরকার।
অতএব সাংসারিক যে সমস্ত কোলাহলগুলি হয়ে থাকে না, সেটা কিন্তু অনেকটাই আমাদের পাগলামি ডিসিশনের ফলে হয়ে থাকে। আশা করি ভিডিওটা দেখে আমাদের সমাজ শিক্ষা নেবে যে আসলে যে মেয়েটিকে আমি চুজ করছি বা যেই ছেলেটিকে আমি লাইফ পার্টনার রূপে বেছে নিচ্ছি, সে আমার জীবনের সাথে কতটা ফিট। ইমোশনাল হয়ে দ্রাম করে একটা বিয়ে করে ফেললাম, তার পরিণতি কিন্তু এই রকমই ভুগতে হবে। আশা করি আপনারা ভিডিওটা থেকে কিছু অন্তত ভ্যালু নিয়েছেন, শিক্ষা নিয়েছেন। যদি শিক্ষা নিয়ে থাকেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। নিজেদের খেয়াল নিজেরা রাখবেন। নমস্কার।